আজকে সকাল থেকে একটা চটকদারি খবর সমস্ত পত্রিকা হেডলাইন হয়ে গেছে। খবরটা হলো, এক ক্লিকেই, এক ক্লিক, কম্পিউটারে ক্লিক ক্লিক করি না আমরা, এক ক্লিকেই জামিন। সাংঘাতিক ব্যাপার, এক ক্লিক দিলেই জামিন হয়ে যাবে। বাবারে বাবা, দে করে নেচে ওঠার মতন কথা তো এটা একটা কাহিনী কি আসলে? না, এক ক্লিকে জামিন মানে বিচার আচার কিছু লাগবে না, এমনি ক্লিক দিলে জামিন হয়ে যাবে। না, ওটা না, ঠিক ওটা তারা বলতে চায় নাই। ওরা যেটা নিয়ে বলতে চাইছে তা হলো যে একটা কোর্টে আজকে আসামিকে উঠানো হয়েছে, জেলখানা থেকে নিয়ে আসা হয়েছে, আদালতের শুনানি টুনানি হয়ে তার জামিন হয়েছে আজকে, ধরা যায়। এরপরে দেখা যায় যে সাধারণত হওয়ার কথা পুরনো ট্র্যাডিশন অনুযায়ী ও জেলখানা ফেরত যাবে যখন, ওই আসামিটা ফেরত যাওয়ার ওই দিনেই সন্ধ্যার মধ্যে 7টা বড় জোর তার জামিন হয়ে যাবে, যেহেতু নগদ কাগজটা আদালত থেকে আসার সময় নিয়ে আসছে। এই ট্রেডিশনটা ভাঙতে ভাঙতে 8টা 10টা থেকে শুরু করে ওই দিন তো হয়ই নাই, পরের দিন হয় নাই, পরের দিন সন্ধ্যাবেলা হয়তো হয়েছে। এই ধরনের জটিলতা ওখানে আছে। প্রথম সমস্যা হলো ওই কাগজটা বের করা। রায়টা তো হয়ে গেছে, রায়ের আবার কপিটা না, জাজ সাহেব এখন ওর কপি লেখে নাই, মুখে বলে এজলাস থেকে নেমে গেছে, উনি তো এখনো সই করেন নাই। এইসব কথা বলে বুঝতে পারেন না ছেঁচড়া তৃতীয় শ্রেণীর কর্মচারীরা কত ধরনের মানুষকে গোল খাওয়ায়, পয়সা দিলে সাথে সাথে এনে দেয়। সেখান থেকে শুরু করে এবার কাগজটা হাতে পাইছে, হাতে পেয়ে সেটা এখন কে পৌঁছাবে আদালত জেল পর্যন্ত, এটা একটা ব্যাপার। যে পৌঁছাবে তারে পয়সা দিতে হবে, পয়সা না দিলে সে আগে আগে যাইব না, পরের দিন সকালেও যাইতে পারে, এসব ঝামেলা আছে। এরপরে একটা রিয়েল ঝামেলা আছে। রিয়েল ঝামেলাটা হলো, ঝামেলাটা বেশি করে হয় যারা খুব মার্কা মারা আসামি, যাদের নামে একাধিক মামলা আছে। ফলে স্বভাবতই জেল কর্তৃপক্ষকে একটু চেক করে দিতে হবে তো, তার নামে মামলা কি একটাই ছিল না আরও আছে? আরও মামলা আছে, কিন্তু ওগুলো নিয়ে যায় নাই। যেটা সহজে জামিন হবে ওটা আগে মুভ করছে, জামিন হয়ে গেছে, এখন বলছে জামিন হয়ে গেছে আমরা ছেড়ে দাও। কিন্তু জেলখানা খেয়াল করে দেখে নাই, চেক করে নাই যে ওর নামে আরো 10টা মামলা আছে এবং একটা তো জামিন নাই, আমি কোনোটা তো একটা জামিন অযোগ্য। ফলে জামিনের কাগজটা আসলেই তাকে ছেড়ে দেওয়া যাবে না উইদাউট চেকিং। এই চেক করাটা জেল কর্তৃপক্ষের দায়। বিশেষ করে মার্কা মারা আসামিগুলার ব্যাপারে জেল কর্তৃপক্ষ কোনো ধরনের ঢিলে ঢালা কিচ্ছু শুনতে চায় না, ভালো করে চেক করে দেখতে চায়, এবং সেই জন্য একটা দিন লেগে যায় অনেক সময়। সো মূলত জেলের রায় হলে পরেই, আদালতের রায় হলেই জামিন হওয়াটা দেরি হয়ে যায়, এগুলো কারণে, এত সব কারণ বললাম। এর ভিতরে ঘুষের একটা দিক আছে, এর ভিতরে একটা ওই যে আরো যা মামলা আছে কিনা তা চেক করার একটা ব্যাপার আছে। আসিফ নজরুল ইউনূসের শিষ্য হিসেবে উনিও চটকদারি দিয়া এটা হেডলাইন বানিয়ে দিয়েছেন। কি জন্য না, এটা খুব সহজ।
রায়টা সরাসরি ইন্টারনেটে যদি যায় অ্যাকাউন্টে, তো স্বভাবতই জাজ যখন সই করেছে বলে সিল ক্লিক করে দিল, ওইখানে জাজ তো করবে না, জাজ করে সেক্রেটারি করবে, সেটা স্বভাবত জেলখানা চলে গেছে, ওর কপি জেলখানা পাবে ডাইরেক্ট। ন্যাচারালি এবার জেলার, এটা ইউজুয়ালি অ্যাসিস্ট্যান্ট জেলার এগুলো দেখাশোনা করে, জেলার নিজে করে না। তো অ্যাসিস্ট্যান্ট জেলার এটা দেখা যাবে, একটা অনেকগুলো অ্যাসিস্ট্যান্ট জেলার থাকে, 4-5টা, আমার আমলে তো 3টা 4টা ছিল, এখন নিশ্চয়ই আরো বাড়ছে। তো এরই একটা জেলারের, একটা অ্যাসিস্ট্যান্ট জেলারের কাজ থাকে এগুলো নিয়ে দেখা দেয়, তাও নিজেরাও করে না। শিক্ষিত আসামি দেখলে, মাস্টার্স পাস করা আসামি দেখলে ওদের হেল্পার হিসেবে নিয়ে নেয়, তারাই কাজগুলো করে জেলের ভিতর ইন্টারনাল কাজগুলো। এনিওয়ে, তারা এবার চেক করার চেষ্টা করে। এই হচ্ছে বড় সময় লেগে যাওয়ার মূল কারণ হচ্ছে এই পার্টটা। এখন যেটা হলো এক ক্লিকে জামিনে এটা নাই হইলো যে পার্টিকুলার যে কেস আছে ওটার বেলা জামিনের কাগজে জেলখানায় পৌঁছে যেতে সময় লাগবে না, ফলে এই যে ঘুষ খাওয়ার রাস্তা বন্ধ। এই হিসাবে এটা একটা ভালো উদ্যোগ। এই গভর্নমেন্ট আসার পরে যখন বারে বারে এই ঘুষ, এই যে তৃতীয় শ্রেণীর কর্মচারীদের পথে পথে বাধা দেওয়ার চেষ্টা করা, চান্দাবাজি নেওয়া, ইচ্ছা 2 টাকা দেন তাহলে আপনি ছাড়বো ফাইলটা, এগুলো যে কাহিনী, এগুলো সমাধান করার ইনশাআল্লাহ একটা ভালো পদ্ধতি নিয়েছিলেন যে সবকিছু ডিজিটালাইজ করে ভালো। ফলে ওইটার পিয়ন পর্যন্ত যাইব না, যে সই করছে সেই সই করার পরে এটা ক্লিক করলে ওটা চলে যাবে, কাক কে কে এটা কপি পাইবো, তার নিচে লেখা থাকে, ওই কাগজের নিচে লেখা থাকে কপি কার কার কাছে যাবে, এবং অটোমেটিক্যালি কপি তাদের কাছে চলে যাবে সই করা মাত্র। এই নিয়ম করতে বলছিলেন, সেটা অনেক দূর আগাইছে বুঝতে পারি, সেটারই একটা পার্ট এটা। কিন্তু এটা শর্টকাট পথ আবার কেন? একই সাথে যেই কাজটা করা যেত, যে আসামিটা একবার ঢুকলো, পরের বার যে আসামি ঢুকছে, ঢুকার আগে চেক করবে সাথে সাথে ওই নামে ওই আসামি নামে আগেকার মামলা আছে কিনা, তাহলে তো হয়ে গেল। তাহলে এবার একই নামে ওর কয়টা মামলা আছে সব এক জায়গায় থাকবে, তাহলে জেলখানার ওই সাব জেলারকে খুঁজে দেখতে হবে না ওনার নামে আরো মামলা আছে কিনা। ক্লিয়ার? এইটাই তো কম্পিউটারের কাজ, কম্পিউটার দিয়ে এই সুবিধা নিতে পারতাম। এখন এই পার্টটা তো করে নাই তারা, তারা এখন এক ক্লিকে তো জামিন বানাইতেছে, ওনার আরো মামলা আছে কিনা এইটা চেক না করতে পারলে তো আসলে চাপ দেওয়া হবে জেলারকে। এক ক্লিকে বলছে আমাদের আসিফ নজরুল সাহেব জামিন দেবে না কেন, হট্টগোল লাগাই তাহলে মিছিল হয়ে করতে পারেন, ইউনিসের কল্লা ছিঁড়ে খাবো বলতে পারেন, কিন্তু আলটিমেটলি কি হলো? তাহলে যতক্ষণ এটা তো সহজ ছিল, একই কাজ ছিল যে আপনি ওই লোকের নামে আরো মামলা আছে কিনা, এইটা এখন কাগজ খুঁজে খুঁজে ফাইল খুঁজে খুঁজে এটা ম্যানুয়ালি করতে গেলে কি পরিমাণ ক্যাচালের জিনিস, মানুষ ভুল ভুল করে ফেলতে পারে, সেগুলোতে অ্যাভয়েড করার একটা উপায় বের করতে হতো। তাহলে একই সাথে ওই লোকের নামে আরো মামলা আছে কিনা সেটাও তো বের করে দেওয়া সম্ভব ছিল। এটাকে যদি ইনক্লুড করে দিতেন প্রজেক্টের মধ্যে, তাহলে এটাও সহজে বেরোতো। কারণ প্রত্যেকটা আসামি যখনই আদালতে এসে প্রথম সারেন্ডার করবে ম্যাজিস্ট্রেট কোর্টে, ওই তখন থেকে যে এন্ট্রি হবে এই একই লোকের মানে নামটা আগে চেক করতে হবে প্রথমে, এই নামের, এই ঠিকানার, এই লোকটা, এই এনআইডি, এই লোকটার নামে আগে মামলা আছে কিনা। হয়ে গেল। আগে থাকলে ওইটার মধ্যে এন্ট্রি হবে, নতুন মামলা হয়ে গেল। আপনি সেগুলো না করে এই পার্টটা, এটা তো সবচেয়ে ক্লামজি পার্ট, সবচেয়ে জটিল অংশটা, এগুলো না করলে কি হবে, ওই এক ক্লিকেরটা এটা গল্প হিসেবে থেকে যাবে। জেলার কেসটা না থাকলেও বলতে হবে না ভাই ওটাও তো আমার দেখার দরকার, আর মামলা আছে কিনা আমি না দেখে ছেড়ে দেবো। জেলার তো বলবে, হয়তো সে ঘুষ খেতে চায় সাব জেলার, কিন্তু এরকম অজুহাত দিয়ে সে 3 দিন জামিন আটকে রাখছে, জামিন বাস্তবায়ন করছে না, এটাও তো হতে পারে। তাহলে কাজটা পুরোটা করতে গেলে এই পার্টটা রয়ে গেছে। এই পার্টটা না করে এগুলো নিয়ে ক্যাম্পেইন, প্রোপাগান্ডা, এটা খুবই অপরাধী কাজ হবে। আশা করি আমাদের আইন মন্ত্রণালয় আমার কথাটা বুঝবেন, মানবেন। এটা উইক রেখে লাভ নেই। দেখেন অলরেডি আমাদের আইনমন্ত্রী বলে ফেলাইছে বিচার বিভাগ, এটা হলো একটু আলাদা ইস্যু, কিন্তু বিচার বিভাগ কেন্দ্রিক। বিচার বিভাগের জন্য আলাদা সচিবালয় এই সরকারের সময়ই হবে। এই দেখেন আরেকটা চাপা দিচ্ছে। তাহলে এই যে এক ক্লিকে জামিন, এই ব্যাপারটা নিশ্চয়ই আশা করি আপনারা বুঝতে পারছেন আমি ঠিক কি বলতে চাচ্ছি। Thank you.